এই গরমে আমের শরবত বন্ধুরা একদম জমে যাবে, দারুণ টেস্ট, প্রাণ জুড়িয়ে যাবে। তোমরা এইভাবে বানিয়ে খাও। আর কীভাবে বানিয়েছি আমি তোমাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদেরকে দেখাবো গাছের আম, গাছের আম পেড়ে আর আম পোড়া করব, আম পোড়া শরবত। আমি দুটো আম পেড়েছি, একটা আমার বাড়ি বাড়িতে আছে। তিনটে আম পোড়াবো, শরবত করব। আমি তিনটে আম নিয়েছি, পোড়াবো। এই গরমে আমের শরবত বন্ধুরা একদম ফাটাফাটি। তোমরাও বানিয়ে খাও আর সাথে থাকো। ভালো ভালো শরবত খাওয়ার জন্যে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো, বানিয়ে দেখাবো আর খাওয়াবো। কেউ খেতে চাইলে আসতে হবে আমার বাড়ি। দেখো বন্ধুরা, আমার আম পোড়ানো হয়ে গেছে, একদম তুলতুলে নরম সেদ্ধ হয়ে গেছে ভালো হয়ে। এটা ঠান্ডা হলে আমি একে ভালো করে ছাড়িয়ে আর চটকে এর মারটা বার করে নেবো। তোমরা চাইলে এটা জল ঢেলে ঠান্ডা করেও নিতে পারো। আমগুলোকে আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি, আর আম ছাড়ানো খুবই সহজ। দেখো এভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নেবে। দেখো আম আমগুলোকে আমি ছাড়িয়ে জল, এতে জল দিয়েছি, একটু ভালো করে চটকে নেব। আমি হাত দিয়েই চটকে নিচ্ছি, একদম ইয়ে হয়ে গেছে আমগুলো সেদ্ধ হয়ে। আম পোড়া মাখার জন্য, শরবত করার জন্য আমি কী কী নিয়েছি দেখো, জল জিরা নিয়েছি, বিট নুন নিয়েছি, চিনি নিয়েছি। খুব সহজভাবেই বানাবো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা ধনিয়া পাতা পেস্ট করেও দিতে পারো, কিন্তু এত গরমে আমি এত সব করছি না, আমি সিম্পলভাবে বানাবো, কিন্তু দারুণ টেস্ট। তোমরাও এভাবে বানিয়ে খাও বন্ধুরা, আর সাথে থাকো, লাইক করো, কমেন্ট করো আরও শরবত দেখার জন্যে। আম পোড়া এটা আমি আবার ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব।
যেহেতু আমার তিনটে বড় বড় আম, আমি পাঁচ ছ গ্লাস শরবত বানাবো। আমি এটা ভালো করে ছেঁকে নিলাম আমটা। এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো চিনি। দেখো আম পোড়া মাখাটা আমি চিনি দিয়ে ভালো করে গুলে নিয়েছি। আবার বিট নুনটা দিয়ে দিলাম। আমি এই চামচে দু চামচ বিট নুন দিয়েছি, চামচটা একটু বড়, তোমরা তোমাদের মুখের স্বাদ অনুযায়ী দেবে। আর আমি দুটো জল জিরে দিয়ে দিলাম। একবার এভাবে বানিয়ে খাও বন্ধুরা, দেখো দারুণ টেস্ট আমের শরবত, একবার খেলে বারবার খাবে। আম পোড়ার শরবত আমার একদম রেডি। এভাবে তোমরাও বানিয়ে খাও বন্ধুরা, সাথে থাকো, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেল ভালো ভালো ভিডিও দেখার জন্যে, রান্না দেখার জন্যে। আর আম পোড়া শরবতটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করতে ভুলো না। একদম সহজভাবে আমি বানিয়েছি, তোমরাও খুব সহজভাবেই বানাতে পারবে।